ধন্যবাদ ভাইয়া। ভাইয়া বরাবর 200 দিয়ে আমি আপনার 20 টাকা দিয়ে দেবো যদি থাকে আপনার ওইখানে।
না ভাই, 190 টাকা একটু দিয়ে দিচ্ছি।
103 টাকা ভাইয়া। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আজকে সকালবেলা অফিসের আগে বের হলাম, এখন বাজে ঘড়িতে 7:12। সো বের হওয়ার সাথে সাথেই আজকে প্রথম একটি কল পেলাম। কল না অবশ্য ভাইয়ের সাথে কন্টাক্টে হয়েছে 180 টাকার বিনিময়ে আবুল হোটেল, ইসিবি থেকে আবুল হোটেল। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। তো যাওয়া যাক। আর সকালবেলা যেহেতু তো রাস্তা ফাঁকা আছে, আল্লাহ ইনশাল্লাহ খুবই দ্রুত যাওয়া যাবে। এই জন্যই সকালের ট্রিপগুলো নেওয়ার চেষ্টা করি। যারা সকাল সকাল রাইড শুরু করলে দেখা যায় যে অল্প সময় ভালো ইনকাম করা যায়, তাই সকালে বের হই। সো দেখা যাক ভাইয়াকে নামাইতে কতক্ষণ সময় লাগে।
নাম্বারটা বলুন, 01 8 21 37 46।
018 21 37 46 86। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, বরাবর 200 দিয়ে আমি আপনার 20 টাকা দিয়ে দেবো যদি থাকে আপনার ওইখানে।
না ভাই, 190 টাকা একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ সেদিনের প্রথম ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল 180 টাকা, ভাইয়া বিকাশ পেমেন্ট করলো 190 টাকা দিল। তো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। ফাহিম ফাহিম ভাই না, এদিক দিয়েই তো বের হওয়া যাবে না ভাইয়া। আলহামদুলিল্লাহ আজকের দিনের দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো আবুল হোটেল থেকে পশ্চিম রামপুরা থেকে গুলশানের দিকে। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। আর ম্যাপে দেখাচ্ছে 16 মিনিট লাগবে, 4.6 কিলোমিটার রাস্তা। ভাড়া দেখাইছিল 99 টাকা। সো দেখা যাক কতক্ষণ লাগে ভাইয়াকে নামাইতে।
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আজকের দিনের 2 নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া ছিল 99 টাকা, ভাড়া দিল 100 টাকা। সো এটাই আজকের দিনে আমার প্রথম মানি ব্যাগে ঢোকানোর মতো টাকা। প্রথমটা তো আপনার বিকাশ পেমেন্ট করছে। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে।
আপনি এখানেই ছিলেন?
ধরেন ভাইয়া, এটা ধরেন, ধরেন, উঠেন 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 উঠেন, আগে উঠেন। এই সিগনালে না যাইতে পারলে লস হয়ে যাবে।
নাকি ভাই?
বিসিবি চত্বর না ভাইয়া? 103 টাকা ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই শেষ। বাইকে নামিয়ে দিলাম, এখন বাসায় চলে যাব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।